আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে বিজেপি কর্মীকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেস কর্মীর বিরুদ্ধে হালি শহর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের এই ঘটনা সেখানকার পূর্ব প্রসাদনগর এলাকার বাসিন্দা সংগ্রাম সরকারের অভিযোগ রবিবার জুটমিলের কাজ শেষ করে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন বাড়ির কাছাকাছি আসার পথেই উল্টো দিক থেকে এলাকার তৃণমূল কর্মী অশোক মণ্ডল সাইকেলে করে এসে তাকে ধাক্কা মারে এরপরে গালিগালাজ করে তাকে মারধর করে তিনি মাথায় আঘাত পান বিজেপি কর্মী দাবি ভোটের পর থেকে ওই তৃণমূল কর্মী এলাকার বেশ কয়েকজনকে চমকাচ্ছেন যদিও এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো যোগ নেই বলে স্থানীয় কাউন্সিলর সৌমনাথ ঘোষের তিনি বলেন দুজনই এলাকার বাসিন্দা শুনেছি সাইকেলে ধাক্কা নিয়ে ওদের মধ্যে মারামারি হয়েছে পুলিশকে বিষয়টি জানিয়ে রেখেছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া প্রতিনিধি বিশেষ প্রতিবেদন চার তারিখের পরে তখন আবার বলে যে কোথায় তোর বিজেপির কে আছে দেখে নেব যেহেতু বিজেপি করেছিলাম বলে তাই জন্য এই আজকের ফল শাসক দলের সঙ্গে জড়িত করে এই অশোক মন্ডল এত বার বারন্ত হ্যাঁ এত বার বারন্ত আগে সিপিএম এ ছিল সিপিএম এর থেকে আসার পরে আবার টিএমসি তে ঢুকে এত বারবার আনতে শুরু করেছে এরা সিপিএম এর থেকে এসে হারমাদগিরি করেছে আবার টিএমসি তে যোগ দিয়ে আবার সেই হারমাদ বাপি ঘোষের নেতৃত্বে সে হারমাদগিরি করছে থানায় অভিযোগ দায়ের করেছে হ্যাঁ থানায় এর নামে অভিযোগ করেছে আমি ওখানে অশোক মন্ডল যাচ্ছিল দুজনে সাইকেলে একটা অ্যাক্সিডেন্ট হয় সংগ্রাম সরকারের অভিযোগ আমি যে পথ দিয়ে যাচ্ছিলাম ও রং সাইডে ঢুকে আমাকে হচ্ছে ইচ্ছাকৃতভাবে ধাক্কা মেরেছে ও অভিযোগ করছে আমি বিজেপি কর্মী ভোটের ফল প্রকাশের পর আমাকে বেশ কয়েকবার ধমকেছে চমকেছে আজকে সুযোগ পেয়ে আমাকে হচ্ছে মারধর করেছে এবং মাথা ফেটে গেছে পুলিশে অভিযোগ দায়ের করেছে দেখুন দুজনকেই আমার চেনা দুজনেই আমার পাড়ার ছেলে ঠিকই বলেছেন আর আজ আমি সকালবেলা ওই ব্যাপারটা শুনতে পেরেছি এবং এখন আমাদের ওখানে পাইপ লাইনে কাজ হওয়ার জন্য দুদিকে রাস্তাটা খুব সংকীর্ণ হয়ে গেছে কোনো সাইড মেনটেন করা খুব টাফ হয়ে যাচ্ছে তো যাই হোক তারা আমার জানা যে তারা একজন আসছিলেন একজন যাচ্ছিলেন এবং তাদের মধ্যে একটা টাসেল হয় টাসেল হওয়ার পর তারা দুজন দুজনের সঙ্গে বাক্য বিনিময় উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং পরবর্তী সময় আমি জানি এটা ধাক্কা ধাক্কিও হয় দুজনের মধ্যেই তারপর লোকাল লোক সেটাকে তাদেরকে সরিয়ে দেয় আর যেটা বললেন যে সেটা হচ্ছে যে চার তারিখের পর ভোটের রেজাল্টের পর থেকে আমি দাবি করছি এবং দায়িত্ব নিয়ে বলছি যে সতেরো নম্বর ওয়ার্ডে কোন রকম কোনো অশান্তি হয়নি কারণ আমাদের নির্দেশ ছিল দলের পক্ষ থেকে এমএলএ এবং এমপির পক্ষ থেকে যে কোনো গন্ডগোল করা যাবে না তো সেটাকেই আমরা দলের নির্দেশ মাথায় রেখে আমরা শান্তিপূর্ণ রয়েছি আর যদি কোনো রকম কোন থ্রেট বা কোনো গন্ডগোল হয়ে থাকে তাহলে তো প্রশাসন জানতো তাহলে তো প্রশাসনের কাছে রিপোর্টটা থাকতো তো যখন সেটা হয়নি সেটা একটা ভিত্তিহীন কথা এবং আজকে যে ঘটনাটা ঘটেছে যদি তারা আমার কাছে আস্ত পাড়ারই ছেলে আমি নিশ্চয়ই তাদেরকে নিয়ে বসে সমস্যার সমাধান করার চেষ্টা করতাম কিন্তু যেহেতু তারা প্রশাসনে গেছে একপক্ষ পক্ষ প্রশাসন যখন গেছে প্রশাসন ব্যাপারটা দেখবে এটাই আশা রাখবো আর কি উনি অভিযোগ করছেন সাগরবাবু যে এর আগেও একাধিক বা কোনো মহিলাদের মেরেছে বা কোনো পুরুষকে মেরেছে ওই সব অশোকবাবুর বিরুদ্ধে অভিযোগ করছে দেখুন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অভিযোগ আসতেই পারে অভিযোগগুলো সব মানে প্রশাসন দেখছে সুতরাং আসছে আগের দিনের সঙ্গে এই দিনের ঘটনা মেলালে পরে সেটা হবে না আর এর সম্বন্ধে তো অনেক অভিযোগ আছে সেটা তো বিষয় না এই যে আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়েই আমাদের ভাবা উচিত যাতে আগামী দিনে না ঘটে বা সুস্থ পরিবেশ থাকে আপনার নাম আমার নাম ওয়ার্ড আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার